অহংকার করা অহংকার করা কাবিরা গুনাহ। এই গুনার জন্য জাহান্নামে কঠিন শাস্তি ভোগ করতে হবে। যে ব্যক্তি অন্তরে অহংকার আসে তার চিন্তা করে দেখা উচিত কি জন্য তার অহংকার আসলো। যদি এলেমের দ্বারা অহংকার এসে আসে যে আমি অমুকের চেয়ে বেশি জানি, তবে দেখতে হবে আমি যে এলেম জানি তার উপরে আমল করতেছি কিনা। যদি না করে থাকি তাহলে এত কষ্ট করে এলেম শিখার পরে আমরা দোজখে যেতে হবে। কেননা হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে এলেমের এলেম অনুযায়ী আমল করে না তার জন্য জাহান্নাম, আল্লাহ পাকের কাছে তার কোনো মর্যাদা নেই। তাই এইরূপ এলেমের গর্ব করে কি লাভ? আর যদি ইবাদতের দ্বারা অহংকার আসে তাহলে মনে করতে হবে আমার উপরে যে এলেম শিখার ফরজ ছিল আমি সেই ফরজ আদায় করি নাই, এখন আমি যে বিনা এলেমে ইবাদত করতেছি তাই তাহা আল্লাহর দরবারে কবুল হয়েছে কিনা। তাই এই ইবাদতের দ্বারাই গর্ব করে কি লাভ? যদি আর যদি মালের জন্য অহংকার এসে থাকে তবে চিন্তা করে দেখতে হবে যে আল্লাহ পাক মাল দিয়েছেন ইহকাল এবং পরকাল হাসিল করার জন্য। তাই গবেষণা করে দেখতে হবে যে আমার যে আমরা মালের দ্বারাই আমরা ইহকাল এবং পরকালের শান্তি জোগাড় হয়েছে কিনা, নেক কাজ ব্যয় হচ্ছে কিনা, আমার সন্তানরা দিনের এলেম শিখছে কিনা। যদি না হয়ে থাকে তবে এই মাল বেহুদা খরচ করে আমরা দোজখ জোগাড় করতেছি। তাই এই এই মালের দ্বারা অহংকার করে কি লাভ? যদি এই আর যদি আর যদি শক্তির জন্য অহংকার এসে থাকে তবে চিন্তা করে দেখতে হবে যে আল্লাহ পাক শক্তি দিয়েছে ইবাদত করার জন্য, কারোর উপরে জুলুম করার জন্য নয়। আল্লাহু আল্লাহ, আল্লাহু আল্লাহ, আল্লাহ তোমার নামটি বড়ই মজা, জপিলে হাই রুহ তাজা, তুমি আমার মনের রাজা, আশিক প্রাণ গো আল্লাহ, আল্লাহু আল্লাহ, আল্লাহু আল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম।